Welcome back to my channel Lubabas blog and kitchen. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিপান ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল মঙ্গলবারের সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা চিতই পিঠে এনেছিলাম নাস্তাতে। তো বাচ্চাদের তো প্রতিদিনই সন্ধ্যাবেলা একটা নাস্তা দিতে হয়, অথবা আমাদেরও খেতে হয়। তো সবসময় একই নাস্তা খেতে ভালো লাগে না, সেই চা বিস্কিট পাউরুটি এগুলি ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু ডিফারেন্স হলে কিন্তু ভালোই লাগে। তো দেখলাম যে গরম গরম চিতই পিঠা বিক্রি করছে। এখন কিন্তু প্রায় শীত এসে পড়েছে, এখন প্রত্যেকটা অলিতে গলিতে দেখা যাবে এরকম পিঠা বিক্রি করবে। তো সন্ধ্যাবেলা কিন্তু এরকম পিঠা ভর্তা পিঠা খেতে ভালোই লাগে। তো যে কথা সেই কাজ, আমরা এই যে এখন পিঠা খাচ্ছি ভর্তা দিয়ে, দারুণ এনজয় করেছি পিঠাটা, খুবই ভালো মজা লেগেছে। আর এটা ছিল পরের দিন সকালবেলা, মানে বুধবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম আবারও। আর রাতে আর কোনো ভিডিও করিনি। তো সকালবেলায় যে রুটি সেঁকে নিচ্ছি, এখন নাস্তা খাবো। আমার হাজব্যান্ডকেও নাস্তা দিব আর আমরাও নাস্তা খাবো। ছোটো ছেলে তো ঘুম এখনও ঘুমিয়ে আছে, ও নাস্তা করবে না পরে। তো মেয়ে তো পরীক্ষা দিতে চলে গেছে, আর ছেলেও একটু পরে পরীক্ষা দিতে যাবে, তো ওকেও নাস্তাটা দেবো। তো আজকে নাস্তা একদম সিম্পল ব্রেকফাস্ট, রুটি আর হচ্ছে ডিম ভাজা। তো একটু আলু ভাজি করতে চেয়েছিলাম, তো আলু ভাজি আর দেখলাম যে টাইম হবে না, তাই আর করলাম না। তাই শর্টকাট রুটি আর ডিম ভাজি করে নিলাম। আর এইভাবে রুটি ফ্রোজেন করে রাখলে কিন্তু ভালোই হয়, দেখা গেছে তাড়াতাড়ি করে ভেজে নেওয়া যায়। তো আমি কিন্তু একসাথে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই। আর এদিকে তিনটা ডিম একসাথে <laughs> ভেজে নিয়েছি তাড়াতাড়ি করে আর কি। ভাবলাম যে একবারে একটা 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 করে ডিম ভাজতে অনেক সময় লাগবে, ওদিকে হাজব্যান্ড বসে আছে। আজকে একটু দেরি হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠতে, তাই নাস্তাটা দিতে দেরি হয়ে গেল। তাই বড় করে একটা ডিম ভেজে নিলাম। তাই এখন মা ছেলে আর বাবা আমার হাজব্যান্ড মিলে আমরা নাস্তাটা করে নিব।
আর মেয়ে তো সকালে হালকা পাতলা খেয়ে পরীক্ষা দিতে যায়, ও সচরাচর পাউরুটি আর চা নয়তো বা পাউরুটি ডিম এগুলি খেয়ে যায়, তো ভারী নাস্তা খায় না বেশি একটা। ভারী নাস্তা সকালবেলা রুটি পরোটা এগুলি খেতে পারে না। আর ছোটো ছেলে ঘুম থেকে উঠলে ও উঠে 11টা 11:30টায়, তারপরে ওকে একটা যে কোনো একটা নাস্তা ওকে দিই, হয়তো একবারে ভাত খাইয়ে দিই, নয়তো বা দেখা গেছে নুডলস করে দিই। এই তো এইদিকে খালাও এসে পড়েছে, তো খালাও এদিকে থালা বাটি সব ক্লিন করে নিচ্ছে। আর এখন আমাকে সব কেটে কুটে সব ধুয়ে টুয়ে দিবে, আমিও রান্নাটা বসিয়ে দিব। তো এদিকে খালাও এসে পড়ে আর আমিও সব কাজ টাজ একবারে করিনি, খালার সাথে সাথে খালাও করতে থাকে। আর এদিকে আমার রান্না বান্না হয়ে যায়, তাহলে খালাও একবারে সব কিছু ধুয়ে টুয়ে ক্লিন করে দিয়ে আমাকে যায়, তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এখন আমি নাস্তাটা করে নিচ্ছি, হাজব্যান্ড আর ছেলে তো নাস্তা খেয়ে চলে গেল, এখন আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আর অনেকদিন পর রুটি আর ডিম ভাজা খাচ্ছি, ভালোই লাগছে। বেশিরভাগই আমি রুটি আর ডিম পোস্টে খাই, আমি কিন্তু আলু ভাজি খাই না। তারপরও আজকে খেলাম যে ডিম ভাজা খেলাম, দেখলাম ভালোই লাগতেছিল। বেশিরভাগ চা রুটি নয়তো বা চা আর ডিম, রুটি আর ডিম পোষে খাওয়া হয়। আর চা ছাড়া তো আমার একদমই চলে না। তো ওদিকে কিন্তু খালা সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ঘরটর পরিষ্কার করে মুছে চলে গেছে। তা আমি এখন এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে পেঁয়াজ কাঁচামরিচ চুলায় ভেজে একটু আজকে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তা আমরা কিন্তু সচরাচর চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করি, কিন্তু আজকে ভাবলাম যে একটু চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছটা ভাজি করি, দেখি কেমন লাগে। তো ভালোই লেগেছিলো, মজাই হয়েছিল চাল কুমড়া চিংড়ি মাছটা ভাজি। দেখলাম যে বাচ্চারাও খেয়েছে এটা মজা করে, ওরা বললো যে আম্মু ঝোল রান্না করলে ভালো লাগে না, এভাবে ভাজি রান্না করবে তাহলে খেতে বেশি ভালো লাগবে। তা আমি আদা রসুন বাটা অ্যাড করিনি, শুধু পেঁয়াজ কাঁচামরিচটা তেলে ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মশলাটা একটু কষিয়ে তারপরে এখানে ছোটো চিংড়ি মাছ দিয়ে অ্যাড করে দিব। তো এখানে দিয়ে দিলাম ছোটো চিংড়ি মাছ, দিয়ে এখন চিংড়ি মাছের সাথে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। ওদিকে চাল কুমড়া আমরা যেভাবে ভাজি কাটি আলু ভাজির মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটা একটু কষিয়ে তারপর চাল কুমড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব। চাল কুমড়া থেকে যে পানিটা উঠবে সেটা থেকে কিন্তু এটা রান্না হয়ে যাবে, আর এক্সট্রা করে আর কোনো এখানে পানি দিতে হবে না। চাল কুমড়া, লাউ, পেঁপে এগুলিতে কিন্তু এমনিতে অনেক পানি উঠে। তো এইভাবে একবার করে দেখবেন এই খাবারটা অনেক মজা হয়। আমি আজকে প্রথম করলাম, তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, দেখলাম আমার বাচ্চাদের কাছে অনেক ভালো লেগেছে।
আর এদিকে চাল আর ডাল ধুয়ে রেখেছি। চাল আর ডালটা ধুয়ে আমি পানিটা রেখে দিই। সেই পানিটা দিয়ে আমি কি করি তোমাদেরকে একটু পরে তোমরা ভিডিওতে দেখতে পারবে। চাল আর ডাল ধোয়া যে পানিটা, সেটা দিয়ে আমি কি করি। আর তোমাদের সাথে একটা কিচেন টিপস শেয়ার করি, সেটা হচ্ছে যারা সিলিন্ডার চুলায়, গ্যাসের চুলায় রান্না করো বা সিলিন্ডারে রান্না করো, যেটাতেই রান্না করো না কেন, চাল আর ডালটা আগে ধুয়ে কমপক্ষে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। তাহলে দেখবে যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাতটা অনেক ঝরঝরে হয়। তো এই তো আমরা চাল কুমড়ার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি জালটা বাড়িয়ে দিলাম, পানিটা নেড়ে চেড়ে শুকিয়ে তারপরে নামিয়ে নেব, কারণ প্রচুর পানি উঠেছে, আমি কিন্তু একটু পানি অ্যাড করিনি। এই তো আমার ভাজিটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে নামিয়ে নেব। চাইলে তোমরা ধনে পাতা অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় কি চিংড়ি মাছের ধনে পাতা অ্যাড না করাই ভালো। চিংড়ি মাছের যে একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা আমার মনে হয় জিরা আর ধনে পাতা অ্যাড করলে সেই ফ্লেভারটা চলে যায়। চিংড়ি মাছের যে নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা কিন্তু ভালো লাগে খেতে। তো এখন আমি পাঙ্গাস মাছ ভুনা করব। তো এখানে মাছগুলো আগে ভেজে নিচ্ছি। এই যে ডালটা ভিজিয়ে রেখেছি, আর ওদিকে যে চালটাও কিন্তু ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর চালটা দিয়ে আজকে ডাল রান্না করব। আর আমার কিচেন কাউন্টার টপটা হচ্ছে অনেক ছোট, কি সব কিছু রাখতে অনেক কষ্ট হয়। তো এখানে আমি যে পেঁয়াজটা ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া কাঁচামরিচ সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে সামান্য পানি দিয়ে দেব, একদম মাখা মাখা করে ভুনা করব। তেলটা একটু বেশি হয়ে গেছে, পাঙ্গাস মাছ ভাজার সময় এমনি তেল দিয়েছি, আবার মাছটা ভাজার সময় কিন্তু মাছটা থেকে অনেক তেল উঠেছে। তাই এখন একটু পানি দিয়ে দিব, তারপর ঢেকে দিব। তাই এইভাবে মাছটা হয়ে যাবে। মাছটা হতে হতে আমি চলে এলাম বারান্দায়। যে চাল আর ডাল ধোয়া পানিটা রেখেছিলাম, এখন এই পানিটা আমি এই যে গাছে গোড়ায় দিয়ে দিচ্ছি। আমি ডিমের খোসা, চা পাতা, তারপরে চাল ডাল ধোয়া যে পানি, এগুলি আমি গাছে ইউজ করি। তো এই যে দেখতে পাচ্ছ মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর পুঁই শাক কিন্তু একবার খেয়েছি, তারপরে আবার পুঁই শাক আবার হচ্ছে।
তো প্রত্যেকটা গাছের গোড়া আমি পানি দিয়ে দিচ্ছি। আমি সপ্তাহে দুইবার এই পানিটা ইউজ করি, প্রতিদিন কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। সপ্তাহে এক থেকে দুইবার কিন্তু এই পানিটা ইউজ করতে হবে। আর চাল ধোয়ার পরে প্রথম যে পানিটা সেই পানিটা ফেলে দিব, দ্বিতীয়বার যে পানিটা থাকে সেই পানিটা আমরা ব্যবহার করব। আর এইদিকে তোমাদের সাথে আমার বাসাটা একটু শেয়ার করলাম। এই যে পুরো বাসাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি বাসাও গুছিয়ে নিই, ফার্নিচার মুছে নিই। আর ওদিকে খালা ঘর টর মুছে দিয়ে চলে গেছে। আর এই যে ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। আর আমার ওর দেয়ালগুলো দেখে, বাসার দেয়ালগুলো দেখে কেউ কিছু মনে করবে না, কারণ বাসায় যাদের ছোটো বাচ্চা থাকে তারা তো জানোই যে ওয়ালের কী অবস্থা হয়। তো আমার ছেলে বড় হলে একবারে বাসাটা রং করব। পুরোটা বাসা ক্লিন করে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে একদম সব গুছিয়ে নিলাম। আর বাসা কিন্তু ছেলে মেয়ে কেউ নেই, আমি আর আমার ছোটো ছেলে এখন একা বাসায়। আর এই যে দেখো যে কী করেছে, ও সব কিছু দিয়ে ক্যাবিনেটগুলি দাগিয়ে সব নষ্ট করে ফেলে। আর এই শোকেসটার ভিতরে অনেক জিনিস ছিল, সব নামিয়ে নামিয়েও নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। আর যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবে। আর একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে তোমরা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবে। তো এই ছিল আজকে দুপুরের খাবার, পাঙ্গাস মাছ ভুনা, তারপর হচ্ছে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভাজি, ভাত আর চালতার ডাল। এদিকে রান্নার পরে যতগুলো থালবাটি হয়েছিল সবগুলো থালাবাটি ক্লিন করে একদম চুলা টুলা সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।